নমস্কার। যাদের বৃশ্চিক রাশি তাদের সাময়িক সময়ের জন্য হলেও তারা পেতে চলেছেন অবশ্যই একটি সুসময়, গোল্ডেন সময়। কোন কোন দিকে কোন কোন বিষয়ে অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করে থাকব, জানতে হলে থাকুন আমার সাথে শেষ পর্যন্ত। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি পুরো রাশিফলকে আলোকপাত করব, সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে। তাহলে এক নজরে জেনে নিন গোচর অবস্থা কেমন থাকবে। রাশির থাকবে চতুর্থে রাহু, রাশির পঞ্চমে থাকবে শনি বক্রী অবস্থায় বৃহস্পতি নক্ষত্র নিয়ে, রাশির থাকবে অষ্টমে বৃহস্পতি। এই বৃহস্পতি 18ই অক্টোবর নবম ভাবে ভাগ্যভাবে প্রবেশ করবে। রাশির দশমে থাকবে কেতু, রাশির একাদশে থাকবে রবি এবং 17ই অক্টোবর দ্বাদশে প্রবেশ করবে। রাশির অধিপতি দ্বাদশে আছে, 28শে অক্টোবর প্রবেশ করবে নিজের স্বক্ষেত্রে। দ্বাদশে বুধ রয়েছে, এই বুধ 24শে অক্টোবর রাশিতে বৃশ্চিকে প্রবেশ করবে। রাশির দশমে শুক্র আছে, শুক্র 9 অক্টোবর একাদশে প্রবেশ করবে। এই সাপেক্ষে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকল উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এটি কিন্তু আমি সার্বিক সকলের জন্য আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। এখানে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, কারণ বৃহস্পতি আপনার দ্বিতীয় পঞ্চমপতি হয়ে সে অষ্টম থেকে নবম ভাবে প্রবেশ করবে ভাগ্যভাবে। বৃহস্পতি কি? বৃহস্পতি আমাদের শুভত্ব, আমাদের জীবনের সমস্ত দিকের যে পবিত্রতা, জ্ঞান, প্রজ্ঞা, অধ্যাবসা, পরিকল্পনা, সঠিক পরিকল্পনা। বৃহস্পতির মধ্যে 60% থাকে জাগতিক আর 40% থাকে অজাগতিক। বৃহস্পতি আমাদের সঠিক মার্গ, বৃহস্পতি আমাদের ভিতরে সঠিক দিশা। একটা গুরু যেমন শিষ্যকে, গুরু যেমন তার ছাত্রকে সঠিক মার্গ দেখান, বৃহস্পতি সেই কাজটা করে থাকেন। তাহলে বৃহস্পতি নবম ভাবে প্রবেশ করে আপনাকে দৃষ্টি করবে, অর্থাৎ আপনার রাশি লগ্নতে দৃষ্টি থাকবে। তো বৃহস্পতি সর্বদা চেষ্টা করবে যে আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়া, সঠিক দিশা দেখানো, আপনাকে সঠিক মার্গ পরিচালিত করা। কিন্তু তার জন্য আপনার হরস্কোপে কিন্তু বৃহস্পতিকে অত্যন্ত বলবান থাকতে হবে। হরস্কোপ বলতে আপনার D1 চারটি, D9 চারটি, ভাপি, ভাব, জেকান, দশমাংশ, অন্যান্য জায়গা। যদি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে তাহলে মনের দিক থেকে আপনি বিগত দিনে যে কঠিনতম পরিস্থিতি ছিলেন, অর্থাৎ ভীষণ ব্লক জায়গাটা ছিল, সেই জায়গাটা কিন্তু কিছুটা হলেও আপনাকে রিমুভ করবে। আর এই ফলটি কিন্তু 2025 সালের ডিসেম্বর পর্যন্ত এই ফলটি কিন্তু বলছি, এটি কিন্তু 25 সালের জন্যে। এখানে যেহেতু ফোর্থ ভাবে রাহুর অবস্থান আছে এবং রাহু এবং শনির মধ্যে 10 ডিগ্রি 11 ডিগ্রির মধ্যে অবস্থান থাকবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি অত্যন্ত খারাপ, শনি আপনার তৃতীয় ও চতুর্থপতি, পামও শনির স্থানটা খারাপ, দশা ভালো চলছে না, এবং শনি যে নক্ষত্র নিয়ে আছে এই নক্ষত্রটা নবতার চক্রমে যদি বধ প্রত্যয় নিধন দিয়ে পাস করে তাহলে কি হতে পারে, আপনার মনের মধ্যে যতই সময়টা একটু ভালো হোক না কেন তথাপি মনের মধ্যে একটা ব্লকেজ থাকবে। কোন দিকটা? আমার দ্বারা হবে না, আমি পাচ্ছি না, আমার দ্বারা এই কাজ সম্পন্ন হবে না, সর্বদা নেগেটিভ একটা বাতাবরণ সর্বদা মনের মধ্যে কিন্তু চলবে। কেন? কারণ আপনার ফোর্থ এবং ফিফথে শনি রাহুর অবস্থান রয়েছে। এদিকে আপনার অধিপতি দ্বাদশে আছে, কিন্তু পরবর্তীকালে 28 অক্টোবর রাশিতে প্রবেশ করে সে কিন্তু আবার আপনার রাহুকে দৃষ্টি করবে। তাহলে কি হতে পারে, বৃহস্পতি একাধারে চেষ্টা করবে আপনাকে শুভত্ব দেওয়া, মনের মধ্যে পজিটিভিটি এনে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু গোচরে দেখা যাচ্ছে বা অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে যে যেমন শুক্র থাকবে নিচ হয়ে থাকবে, রবিও চলে আসবে নিচ হয়ে যাবে, দ্বাদশ অবস্থান করবে। তাহলে সেই পরিপ্রেক্ষিতে একটা মনের মধ্যে একটা ডিপ্রেশন, অ্যাংজাইটিস থাকবেই থাকবে। এই মনুষ্য জীবধারী ব্যক্তি আপনি আমি সকলে এই ধরিত্রীর বুকে, এই ধরিত্রী হচ্ছে একটা মহামায়ার কারাগার, জেলখানা। এখানে আপনাকে প্রতি মুহূর্তেই অগ্নি পরীক্ষা দিতে হবে, প্রতি মুহূর্তেই বিষাক্ত ন্যায় সর্পের ন্যায় জীবনযাপন করতে হবে।
প্রতি মুহূর্তেই চ্যালেঞ্জ আপনাকে নিতে হবে, প্রতি মুহূর্তেই আপনাকে দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে এগিয়ে চলতে হবে। সমস্যা এক একটা মানুষের এক এক রকম। কেউ মন মানসিকতায় মারাত্মক সমস্যা, মন মানসিকতায় তার বিষাক্ত, দিশাহীন, অ্যাংজাইটিস, ডিপ্রেশন, মনের সাথে লড়াই করতে করতে আজ আপনি ক্লান্ত। নিজের মনের সাথে লড়াই করতে করতে আজ আপনি হতাহত, আজ আপনি দিশেহারা। সমস্যা হতে পারে আপনার কর্মজীবন। বর্তমানে সব থেকে বেশি প্রভাব বিস্তার করছে সেটি হচ্ছে কর্মজীবন এবং অর্থনৈতিক জীবনে। আপনি আজ বেকার, আপনার প্রিয় মানুষটি আপনাকে চলে গিয়েছে অন্য কারো হাত ধরে। আজ আপনার পকেটে টাকা নেই, অর্থ শূন্য। সকলের কাছে আজ আপনি হয়ে উঠেছেন অপ্রিয়, একটা বর্জ্য পদার্থের মতন। হ্যাঁ, আপনাকেই বলছি, আজ আপনি পকেটে অর্থ নেই বলে, আপনার কাছে অর্থ নেই বলে আপনি প্রিয় মানুষটি, প্রিয় পরিবারে, প্রিয় বন্ধুস্থল, বর্গ, সোসাইটি, সব জায়গায় আজকে আপনি হেয় সম্পন্ন, আজকে আপনি অসম্মানিত। আপনাকে ডেকে একটা চেয়ার দেয় না যেখানে বসুন, বসে সম্মান জ্ঞাপন করার মতন পরিস্থিতি আপনার সাথে করছে না। আজকে আপনি মারাত্মক সমস্যায় ভোগ করছেন, কারণ আপনার কাছে অর্থ নেই। আপনি আজকে বেকারত্ব বা চাকরি করেন, কিন্তু চাকরির স্থলটা এতটাই আপনার শত্রু জর্জরিত, পলিটিক্সের কবলে পড়ে বারবার দিশাহীন অবস্থা আপনি পড়ে আছেন। আপনি ফুল ফেজে 100% চেষ্টা করছেন কর্ম করার, কিন্তু দিনের শেষে আপনার বস আপনাকে বলছে আপনি অপদার্থ, আপনি কর্ম করতে পারেন না, আপনার দ্বারা কিচ্ছু হবে না, আপনি হয় রিজাইন দিন বা আপনি চাকরি ছেড়ে দিন। কিন্তু আপনি তো ওই একটাই ভরসা, চাকরি ছেড়ে দিয়ে কি করবেন? আজ আপনার আছে পরিবার, আপনার মা বাবা, পিতামাতা, সন্তান, স্ত্রী বা স্বামী, সকলেই আছে, তাদের মুখে অন্ন তুলতে হবে। তাহলে চাকরি দরকার, চাকরি করা দরকার। তাই দেয়ালের পিঠে কোন থেকে গিয়েও মর্মাহত হয়েও দিশাহীন মারাত্মক পরিবার থেকেও শুধুমাত্র পেটের খিদের জ্বালায় আপনি কর্ম করে চলছেন। আপনি একজন ব্যবসায়ী মানুষ, অনেক আশা করে অনেক পুঁজি, অনেক অর্থ বিনিয়োগ করেছেন, কিন্তু সঠিকভাবে সে বিনিয়োগের অর্থ উঠে আসছে না, বরঞ্চ লাভের তো দূরের কথা, লোকসানের পর লোকসান বা ক্ষতির পর ক্ষতি হয়ে যাচ্ছে। আপনি একজন সাংসারিক জীবনের মানুষ, আপনার সংসার জীবনে এত বদনাম, এত তুচ্ছ তাচ্ছিল্য আপনাকে পেতে হচ্ছে প্রতি মুহূর্তেই, মনে হচ্ছে বাকিটা বললাম না। এইরকম পরিস্থিতির মধ্য দিয়ে আপনার জীবন চলছে এবং আপনি দিশাহীন অবস্থায় পড়ে আছেন।
একটা মানুষ নেই যে আপনাকে এই গর্ত থেকে তুলে এনে সঠিক পথ দেখাবে যে আপনি কি করবেন কি করবেন না। এখানেই আমি বলবো, হ্যাঁ, আমি আপনাকে এটা বলতে চাই, আপনার ভাগ্য, আপনার সাফল্য, আপনার সঠিক দিশা লুকিয়ে রয়েছে এবং নিশ্চিত লুকিয়ে রয়েছে আপনার হাতের মুঠোয়, হাতের মুঠোয়। সেটাকে খুঁজে বের করতে হবে, অনুসন্ধান করতে হবে। বড় ঘোষণাটি এটাই যে এবার থেকে আপনারা আমাকে পাবেন আপনার শহরে, এবার থেকে আপনারা আমাকে পাবেন আপনার শহরে। কোথায়? ওল্ড ব্যারাকপুর চেম্বারে, ওল্ড ব্যারাকপুর চেম্বারে, ওল্ড ব্যারাকপুর চেম্বারে কোথায়, কোন জায়গায়, কোন স্থানে, কটা থেকে কটা পর্যন্ত অবশ্যই ফোন করে জেনে নেবেন। আমি মাত্র 5 জন ক্লায়েন্ট দেখব, সীমিত সংখ্যক ক্লায়েন্ট দেখব, তার বেশি নয়। এক একটা ক্লায়েন্টকে ভালো করে বিশ্লেষণ সহকারে সময় দিয়ে তার জীবনের সঠিক মূল্যবান সময়টুকু আমি দেওয়ার চেষ্টা করব। আপনার সময়টা খুব মূল্যবান, আপনাকে 100% আমি গ্যারান্টি সঠিক দিশা সঠিক পথ দেখাতে আমি পারবো। আপনি এই কর্ম করবেন, এই কর্ম করবেন না, এই চাকরি করবেন, এই চাকরি করবেন না, এই ব্যবসা করবেন, এই ব্যবসা করবেন না, সংসার জীবনে কেমন হবে, আপনার বিবাহ জীবন কেমন যাবে, সন্তান রিলেটেড জীবন কেমন যাবে, সন্তান নিয়ে উদ্বিগ্ন হয়ে আছেন, সন্তানকে বারবার চেষ্টা করছেন, নিজের জীবনের অমূল্য সময়টুকু দিচ্ছেন সন্তানের উন্নতির জন্য, সন্তানের ভালোর জন্য, কিন্তু সে সন্তানের বিপথে, সঙ্গদোষে বা অন্য কোনো কারণ হেতু আজকে ভুল পথে পরিচালিত। সন্তানের আগামী দিনে কেমন হবে? 25 সালটি আর মাত্র 3টে মাস বাকি, তারপর আসতে চলেছে 26 সাল। 26 সালটা কেমন যাবে, কিরকম হবে, কি করা উচিত? আপনার যত বড়ই কঠিনতম সমস্যা থাক না কেন, যত বড়ই কঠিনতম জটিল সমস্যা থাক না কেন, সমস্যা থেকে বের করে এনে আপনাকে সুন্দর একটা জীবন প্রদান করাই হবে আমার একমাত্র লক্ষ্য। আমি আপনাকে এই গ্যারান্টি অন সোশ্যাল মিডিয়ায় বলছি, পারলে সেভ করে রাখুন, যে আপনাকে সুস্থ জীবন, স্বাভাবিক জীবন, আপনাকে একটি ভালো জীবন প্রদান করতে আমি পারবো। আপনাকে হয়তো রাতারাতি কোটিপতি, রাতারাতি বড়লোক করে দিতে পারবো না, কিন্তু বিশ্বাস করুন আপনাকে সঠিক পথ দেখানোর রাস্তাটা আমি কিন্তু আমার অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিসের মাধ্যম দিয়ে আপনাকে দেখাবো। আপনার ডেট অফ বার্থ থাক বা না থাক, ডেট অফ বার্থ থাক না থাক, হস্ত তো আছে, তাহলে আপনি কোন কোন দিক থেকে আপনাকে সাহায্য করব বা আপনাকে পথ দেখাবো, সেটা হচ্ছে হরোস্কোপ অ্যানালাইস, সঙ্গে পাম অ্যানালাইস, সংখ্যাতত্ত্ব, নিউমোলজি, বাস্তু, আপনাকে সঠিক দিশা দেখাতে আমি 100 থেকে 200% পারবো। তাই আপনি যদি মনে করেন যে আপনার শহরে, আপনার জায়গা, আপনার কাছাকাছি এলাকায় আপনি দেখাতে চান, তাহলে আপনার কাছাকাছি লোকেশনে কোথায়, কোন জায়গায়, কোন স্থানটায় ফোন করে, স্ক্র্যাচে ফোন নাম্বার ফোন করে জেনে নেবেন। আমি এইটুখানি সোশ্যাল মিডিয়ায় জোর গলায় বলতে পারি যে আপনাকে সঠিক দিশা, সঠিক সমাধান এবং এর প্রতিকার কি, জটিল সমস্যার সমাধানের রাস্তাটা কি, প্রতিকার কি, তার রেমিডিয়াল প্রসেসটি কি রয়েছে, আপনার মন মানসিকতা, আপনার শরীর স্বাস্থ্য, আপনার সাংসারিক জীবন, অল সাংসারিক জীবন, বিবাহ, সন্তান, মামলা মকদ্দমা, জমি জমা, ফ্ল্যাট বাড়ি, শরীর কি গন্ডগোল বা যে কোনো বিষয়, আপনার কর্মজীবন, চাকরি জীবন, ব্যবসা জীবন, যে কোনো কর্ম সংক্রান্ত যে কোনো বিষয়ে, আপনার মামলা মকদ্দমা, শত্রু, যে কোনো বিষয় আজকাল কঠিন কঠিন সমস্যার মধ্যে জর্জরিত, একবার বিশ্বাস করে আপনার এলাকায়, আপনার জায়গায় আমি আসছি আপনার সাথে দেখা করতে। তাই যদি মনে করেন প্রকৃত অর্থেই কনসালটেন্সি নিতে চান ব্যক্তিগতভাবে, কারণ আমি যা প্রোগ্রাম করেছি বা করছিও সব ইন জেনারেল, কিন্তু আপনার ব্যক্তিগত অনুযায়ী আপনার, আপনার স্বামীর, আপনার স্ত্রী, আপনার কন্যা, আপনার পরিবারের যে কোনো ব্যক্তি, প্রিয় মানুষটি সামনে বিবাহ যোগ আসছে খুব তাড়াতাড়ি, তাহলে বিবাহ করলে কেমন হবে, কার সাথে করলে কেমন হবে, জটুক বিচার, জটুক বিচার, প্রকৃত জটুক বিচার কিন্তু এক আপনার হরোস্কোপ তার হরোস্কোপ ভালো করে অ্যানালাইজ করে যে ওই ব্যক্তিটি জীবনসঙ্গী হিসেবে আপনার জন্য 100% পারফেক্ট কিনা, যাকে সারা জীবন নিয়ে চলবেন সে আপনার জীবনে পারফেক্ট কিনা জানতে, সঠিক জটুক বিচার করতে, প্রকৃত অর্থে আপনার কি হবে, আপনি কোন পথে গিয়ে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন, সেই পথ, সেই দিশা আমি দেখাতে অবশ্যই আমি আসছি আপনার কাছে। আর আমাকে পেয়ে যাবেন ওল্ড ব্যারাকপুর চেম্বারে। সুতরাং এটি একটি বড় ঘোষণা, কারণ অনেকে জানেন না, অবগত করলাম। তাই যদি মনে করেন অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ফোন করে বুকিং করে নেবেন। আবার বলছি, আসন সংখ্যা সীমিত, 5 জনের বেশি কাউকে দেখবো না, কারণ এক একজনকে সময় দিয়ে ভালো করে বিশ্লেষণ করে তাকে আমি দেখবো। ওই 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিটে আপনি তাকে দেখে ছেড়ে দেবো, ওই কাজ আমি করি না। ভালো করে বিশ্লেষণ সহ আপনি যা জানতে চাইবেন সেই অনুযায়ী আপনাকে পথ দেখাতে আমি 100% পারবো। ডিপ্রেশন, অ্যাংজাইটিস এই সম্পর্কিত বিষয়টা আপনার চেষ্টা করতে হবে যথাসম্ভব ডিপ্রেশন, অ্যাংজাইটিস এটাকে যথাসম্ভব প্রতিকার প্রতিবিধার মাধ্যম দিয়ে আপনাকে কিন্তু সেই জায়গাটাকে ঠিক করতেই হবে। এরপরটা আসেন এখানে কিন্তু যখন মঙ্গল আপনার রাশিতে প্রবেশ করবে, সেখান থেকে মঙ্গল দৃষ্টি করবে রাহুর উপরে, অর্থাৎ ফোর্থ ভাবে। তাহলে 28 অক্টোবরের পর থেকে ডিসেম্বরের প্রথম দিক পর্যন্ত আপনার রাগ, ক্রোধ, স্পষ্ট কথাবার্তা, রাগ, ক্রোধ, স্পষ্ট কথাবার্তা, উচিত কথা, সত্য কথা বলে ফেলা টেন্ডেন্সি যতটা সম্ভব চেষ্টা করতে হবে মধুরতা আনতে। কিন্তু দ্বিতীয় পতি যেহেতু বসছে, বসবে, আসবে কর্কটের ঘরে, যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, শনি, শুক্র অত্যন্ত ভালো আছে, তাহলে কি তারা দান ধ্যান, মানুষের সেবা করা, মায়া মমতা, সেটা কিন্তু অবশ্যই বৃদ্ধিও ঘটাবে। তাহলে কোন কোন দিকটা থাকতে হবে সচেতন থাকতে হবে, কথাবার্তার প্রতি থাকতে হবে অ্যাংজাইটিস, থাকতে হবে ভুল ডিসিশন নেওয়া, কারণ মঙ্গল ওখানে ঢুকে গিয়ে একটা ভুল টেন্ডেন্সি নেওয়ার চেষ্টা করাবে। অলরেডি কিন্তু মঙ্গলের উপরে রাহুর দৃষ্ট কিন্তু একটা আছে, বুধের উপরে রাহুর দৃষ্ট আছে। হটকারিতা নেওয়ার টেন্ডেন্সি, তাড়াহুড়া করা, অনেক বেশি পাওয়ার ইচ্ছে, কম পরিশ্রম করে অনেক বেশি পাওয়ার আকাঙ্ক্ষা, এগুলো কিন্তু বৃদ্ধি করাচ্ছে। তাই সেগুলোর প্রতি কন্ট্রোল থাকতে হবে, কারণ যে হরস্কোপ প্রাণবিন্দু শনি, সে অনেকটা গতি কম থাকবে, তার গতি প্রায় 1 ডিগ্রি নিচেও নেমে যাবে। মানে এখন বর্তমানে 3 ডিগ্রি কাছাকাছি আছে, 3 ডিগ্রি সামথিং মিনিট, দেখবেন আরো যত দিন যাবে ততই সে গতি কমতে কমতে 1 ডিগ্রির কাছাকাছি এসে সে থেমে যাবে, মনে হবে থেমে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি কোনো গ্রহই থামে না, যে যার নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করে। সুতরাং শনি বর্তমান গতিহীন থাকার জন্য অনেক সমস্যা করতে পারেন। কিরকম? বিলম্বিত হওয়া, কাজগুলোকে ডিলেমি করা, সেইগুলো। কিন্তু বৃহস্পতির পজিশন ভালো হওয়ার কারণের জন্য মনের দিক থেকে কিছুটা হলেও ব্যালেন্স আনতে সক্ষম হবেন। কিন্তু যাদের হরস্কোপে বৃহস্পতি অত্যন্ত খারাপ রয়েছে, দশা ভালো চলছে না, সে ব্যালেন্সটা তারা করতে পারবে না। আদার্স সব ব্যক্তিরাই কিন্তু করতে পারবে। তাই মনস্কার দিক থেকে হটকারী সিদ্ধান্ত, কথাবার্তার প্রতি কন্ট্রোল এবং মেডিটেশন করতে হবে, আর অ্যাংজাইটিস থেকে নিজেকে রক্ষা করতেই হবে। এরপরে আপনাদের কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। হ্যাঁ, বিগত দিনের তুলনায় কর্মজীবনের ক্ষেত্রে ব্যাপক অনেকটা ভালো ফল। যেমন শিক্ষা সংক্রান্ত জায়গা, অর্থনীতি সংক্রান্ত জায়গা, স্বাস্থ্য সংক্রান্ত জায়গা, প্রশাসনিক দপ্তর সংক্রান্ত জায়গায় কিন্তু ডেভেলপমেন্ট পাবেন। অর্থাৎ যারা দীর্ঘদিন চেষ্টা করছেন নতুন চাকরি পাওয়ার, তাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল প্রদান করবে। চেষ্টা করছেন কোনো চাকরি পরিবর্তন করা বা ট্রান্সফার করা, প্রমোশন পাওয়া, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফল কিন্তু প্রদান করতে চলেছে বর্তমান গোচর। কিন্তু এই সেক্ষেত্রেও কিন্তু ব্যক্তিগত হরোস্কোপে অবশ্যই 1, 2, 6, 9-এর যে অধিপতিগুলো, তার সাথে অবশ্যই রবিকে, অবশ্যই বৃহস্পতিকে, অবশ্যই কিন্তু বুধকে, অবশ্যই শনিকে খুব ভালো পজিশন থাকতে হবে। থাকে যদি চাকরির ক্ষেত্রে কিন্তু বিগত দিনের তুলনায় কিন্তু অনেকটা ভালো ফল আপনি লাভ করতে চলেছেন। বিদেশে চাকরির ক্ষেত্রে অনেকটা ভালো ফল, অনেকটা সুযোগ আপনি পাবেন। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু যে অনুযায়ী দেখুন এই সময় না বিনিয়োগটা তো কম করবেন, মানে বিনিয়োগ বা কোথাও টাকা লাগানো এটা একটু এই মুহূর্তে ভেবেচিন্তে করবেন, কেননা এই সময় যে অনুযায়ী বিনিয়োগ করবেন সে অনুযায়ী কিন্তু সে ফলটা কিন্তু উঠে আসবে না। তাই বিনিয়োগ করার আগে কিন্তু আপনাকে 10 বার ভাবতে হবে। যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি চাকরি করছেন, প্রশাসনিক চাকরি করছেন, নিজেদের রাগ, ক্রোধ, কথাবার্তার প্রতি সচেতন থাকবেন, না হলে কিন্তু সমস্যা হতে পারে। ব্যবসার দিকে যারা গান, বাজনা, অভিনয়, থিয়েটার এই ধরনের বা বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, তাদের ক্ষেত্রে বা যারা সঞ্চালক, সঞ্চালিকা, অ্যাঙ্কারিং করছেন, কিছুটা গ্রোথ অবশ্যই আপনাকে দেবে। যে কোনো দাহ্য বিষয়ক ব্যবসা করছেন, কিছুটা হলেও গ্রোথ দেবে। প্রমোটারিং ক্ষেত্রে কিছুটা হলেও গ্রোথ দেবে। প্রমোটারিং, ইট বালি সিমেন্ট, ঘর বাড়ি সংক্রান্ত ক্ষেত্রেও কিছুটা গ্রোথ অবশ্যই দেবে। এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে, মার্কেটিং ক্ষেত্রেও কিন্তু অনেকটা আশা করা যায় গ্রোথ পাবেন। কর্মক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে বিগত দিনের তুলনায় অনেকটা ভালো ফল বৃহস্পতির প্রভাবে কিন্তু আসতে চলেছে। এবার ছোট্ট একটা কথা বলি, এখানে সংসার জীবনের ক্ষেত্রে যারা সন্তান নিতে চাইছেন বা সন্তানের ঘরে সন্তান আসার ক্ষেত্রেও, উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু ভালো ফল অবশ্যই আগের তুলনায় কিন্তু প্রদান করবে। কিন্তু তার জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলীর সাথে হোরানিক জন্মকুণ্ডলী এবং আপনার গোচর দুটোকে ভালো করে ট্যালি করে বিচার করতে হবে কিরকম পজিশন আছে। এটা আমি ইন জেনারেল কিন্তু আলোকপাত করেছি বা করছি। তাই ব্যক্তি জন্মকুণ্ডলী বিচার করাটা অতি আবশ্যক। আবারও বলছি, নিজের ক্রোধ, নিজের রাগ, নিজের ইগো, নিজের হঠকারিতা, সিদ্ধান্ত এই জায়গাগুলো ঠিকঠাক করতে হবে। যদি ঠিক না করতে পারেন তাহলে কিন্তু ভালো ফল আশা করেও কিন্তু ভালো ফল নাও পেতে পারেন। বিশেষ করে যতই নবম বা ভাগ্যস্থানে প্রবেশ করুক, ভাগ্যস্থানে প্রবেশ করে ভাগ্যের যতই সুউদয়ের চেষ্টা করুক না কেন, আলটিমেটলি কিন্তু ভালো ফল নাও আসতে পারে। তার জন্য আপনাকে অবশ্যই জন্মকুণ্ডলী ভালো করে কারোর কাছে বিচার করাতেই হবে। যাই হোক, এটি ইন জেনারেল আলোকপাত করলাম, ব্যক্তিগত উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতারা।